সব জিনিস আনন্দ এতবার সহকার অন্ন আল্লাহ একেবারে চুপ থাকো তো জীবনে বহু কিছু দেখছি চুপ থাকো জীবনে বেয়াদি সাথে কার কেন আমি আল্লাহর হাতে দিয়ে গেলাম আপনাদের সামনে ইনশাআল্লাহ আল্লাহর ফয়সালা কঠিন হবে ইনশা আল্লাহ আল্লাহ কুদরতের হাতে দিয়ে গেলেন আল্লাহ আপনি কুদরতের দ্বারা ফয়সালা করেন আমি কারোর সাথে বেয়া করি করিনি জীবনে আমি ভালোবাসি হাজি সবকে আপনাদের গত বছর আসে খুব ভালো লাগছে এবছর বছরে বুঝে আমি তো কারো আল্লাহকে ভয় করেছিলাম আল্লাহ আল্লাহ চাইলে সাহসে আল্লা উপরে চাইলে দিছে একেবারে চুপ থাকো জীবনে বহু কিছু দেখছি চুপ থাকো আমি আল্লাহকে রাজি করে চলি যে কারণে অন্য বক্তা আসলে অহংকার না এইটাই এত লোক পাইতো আল্লাহ আমাকে দয়া করে দিয়েছেন এটা আমার চোখ আলহামদুলিল্লাহ আপনারা ভালোবাসেন এটাই ভালোবাসা টাকা দিয়ে ভালোবাসা যায় না টাকা দিয়ে ভালোবাসা যায় মিয়া কত লাখ টাকা লয় গুনে হাফিজুর রহমানের পেছনে এত সোজা দিলের ভালোবাসা টাকা দিয়ে হয় না হাজি সাহেব ভালোবাসেন আমিও দিন থেকে ভালোবাসি কিছু বললাম না আল্লাহর ছেড়ে দিলাম আল্লাহর ফয়সালা বড় কঠিন দেখেন না কত আন্দোলন করছেন কি করছেন আল্লাহর ফয়সালা কঠিন হয়েছে না রেবে ভয় পায় আর্মি ভয় পায় সেনাবাহিনী ভয় পায় পুলিশ ভয় পায় কথা বলতে পারে না আল্লাহ আমি যখন ধর্ম তখন রেবেও আমার ভয় পেয়ে আল্লাহ ধরা বড় কঠিন তবে আল্লাহ সারেছে আমার সামনে যায় না আমি এরকম দিয়ে একটা ব্যক্ত খুঁজি সামনে আসলে আল্লাহ রায় আন